দেখো আজ কত রকমের পদ হয়েছে। প্রথমে দেখো তিনটে মাছ ভাজা রেখেছি, কারণ মাছ ভাজা খেতে হবে। আর মাছ ভাজা দিয়ে প্রথমে শুরু করব।
তরকারি একটা নেবো,
আর এখানে দেখো প্রথম পদ হলো এটা ভেন্ডি আলু চিংড়ি মাছ।
তরকারি একটা নেবো, ভাতের একটা নেবো,
এই দেখো চিংড়ি মাছটা কত বড় চিংড়ি মাছ আছে, আবার মাছ আছে,
চিংড়ি মাছ।
আবার বড় মাছ আছে। দেখো আলু দিয়ে ভেন্ডি দিয়ে তরকারি। আমার ছেলে বলছে কোনটা খাবো কোনটা থবো। আর এইটা দেখো শাক ভাজি আলু দিয়ে, আলু দিয়ে শাক ভাজি, এতেও চিংড়ি মাছ দুটো একটা দেওয়া ছিল, আছে তলায় মলায় কোথায় পড়েছে, এই একটা দেখা গেছে।
এটাই
দেখো শাক ভাজিটাও দেখতেও সেই সুন্দর আর খেতেও হেভি, আলু দিয়ে। আর এটা দেখো ভেন্ডি দিয়ে চিংড়ি, সবেতে আমার মাছ দেওয়া চাই। মাছ থাকলে আমার কত রকমের পদ আমি করে দেবো ঠিক নেই। দেখো ভেন্ডি চিংড়ি দেখতে কিন্তু সেই হয়েছে। আর অল্প মশলাপাতি দিয়েছি, কিন্তু তেল আজকে অল্প দিয়ে করেছি, মশলা কম দিয়ে করেছি। আমি বললাম একদিন এরকম খাও কেমন লাগে দেখো, প্রত্যেক দিন তো তেল মশলা খাও, আজকে একটু সিম্পল খাও। তা সত্যি বলছে সব কটাই ভালো হয়েছে। এখন খাওয়ার পালা। দেখো চিংড়ি মাছগুলো দেখো কত বড় বড়, ভালোই লাগছে। আর এখানে দেখো পুঁই শাক আলু মাছ দিয়ে তরকারি, মানে চারখানা পদ হয়েছে। আর ছেলে বলছে মা আমি কোনটা খাবো কোনটা থবো, কোনটা খাবো এটা খাবো, কখনো বলছে এটা খাবো, কখনো বলছে এটা খাবো, ওর কখনো ঠিক নেই।
তরকারি একটা দেবে আর এটা দেবে। আরে এটাই আরে এটা অন্যরকম লাগছে তো,
এইটা প্রথমে দেখেছে বলে এটা খাবো, তারপর বলছে ওইটা খাবো, এই বলছে, বুঝেছো। আর দেখো তরকারিটা সত্যি সুন্দর হয়েছে আর দেখতেও সুন্দর হয়েছে। আমি বললাম বারান্দায় খাচ্ছিলাম, বারান্দায় একটা চৌকি আছে ওখানে খাচ্ছিলাম, তা বললাম যে ঘরেই চলো, আবার ঘরে নিয়ে চলে আসলাম সব কিছু। বললাম ঘরেই চলো, এসিতে বসে বসে খাবো, ঠান্ডায় হাওয়ায় বসে বসে খাবো, কারণ এতটা গরম আজকে আমি রান্না করতে নাজেহাল হয়ে গেছি, পুরো পুরো শেষ আমি, এত গরম এত গরম।
সেটা তো আমি বললাম।
তা আমি বললাম যে আমি ওখানে খাবো না, যে ঘরেই খাবো, কারণ এসিতে বসে খাবো কত সুন্দর ভালোই হবে।
ভাত বাড়ো, ভাত বাড়ো।
দেখো এসিটা চলছে, এসিতে বসে খাওয়ার একটা শান্তি আলাদা। যতই যাই বলো এতদিন খুব কষ্ট পেয়েছি, এখনও কষ্ট পাচ্ছি। এই ছেলেটা দুপুরবেলা ঘুমাতে দেয় না, মানে এতটা কষ্ট আমি পাচ্ছি, মানে এত বদমাইশি করে ঘুমাতেই দেয় না, উৎপাত করেই চলে। যাই হোক শরীর খারাপ হয়ে যাচ্ছে ওই জন্য গরমে আবার সুগার, আবার ওদিকে ঘুমাতে দেয় না। তারপর রান্না করতে যাচ্ছি যখন না আমার ঝিমানি হচ্ছে, ঘুম আসছে, তাও কষ্ট করে রান্না করলাম। বাই টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে আর পাশে থাকবে, পাশে থেকে লাইক কমেন্টটা করো। আমি এত কষ্ট করে ভিডিও করি আর তোমরা লাইক কমেন্ট করো না, যার জন্য।
আর কালকে হবে, আর কোনোদিন হবে না এই খেলা, Final.
Bye tata.